বলতে পারে ওদের যে কিউএমজি কোয়ার্টার মাস্টার জেনারেল ফয়জুর, সে যদি এখন লেলিয়ে দেয়, সে তো একটা সুযোগ পেয়েছে, ফয়জুরের নেতৃত্বে আরেকটা কুয়ের চেষ্টা হতে পারে বলে আমার ধারণা। এই দেশটাকে স্বাধীন করা কে করেছে? রাজনীতিবিদরা। এই দেশের খুন করেছে কারা? এই দেশের সমস্ত খুন খারাপি করেছে সেনাবাহিনী।
Nijhum Mazumder.
প্রশ্ন যেটা ছিল সেটা হলো যে আপনি যেটা বলেছেন যে এতদিন পর তার হঠাৎ কি হলো। দেখুন, তাকে টপল করবার জন্য সেনাবাহিনীর বিশেষ করে quarter master general Mohammad Faizur Rahman একটা দীর্ঘ সময় চেষ্টা করেছে। আমি আপনাকে বলি, ডিসেম্বরের একত্রিশ তারিখেও, আমার লাস্ট খবর পাওয়া পর্যন্ত ত্রিশ তারিখেও এই ফয়জুর রহমান সার্জিসের সাথে মিটিং করেছে, হাসনাতের সাথে মিটিং করেছে, নাহিদ, আসিফ, এরা চার পাঁচজন ছিল, মাহফুজ আলম ছিল। এখানে ফয়জুর ফয়জুর বনাম ওয়াকার এক ধরনের দ্বন্দ্ব আছে। এই ফয়জুরকে কিন্তু ওয়াকার ক্ষমতায় এসেই বা পাঁচ তারিখের পরে সে ডিজিএফআই চিফ করেছে। ফয়জুর যেটা করেছে যে সে যখনই টের পেয়ে গেল মিলিটারি ইন্টেলিজেন্স এমআই থেকে তথ্যটা পেয়েছে, এমআই এর একটা রিপোর্টে, যেখানে সে পাকিস্তানের সাথে এই এগুলো কম্প্রোমাইজ করছে ফয়জুর রহমান। ফয়জুর রহমান পাকিস্তানের সাথে সংবাদ পাচার করছে, ডিজিএফআই তথ্য পাচার করছে এবং সেগুলো বিভিন্ন মানুষের সাথে সে শেয়ার করছে। এইসব ধরনের খবরে তাকে সরিয়ে দেওয়া হলো। এবং ফয়জুর আপনার হিজবুত তাহরির একজন ওয়ান অফ the activist. তো এই ফয়জুর আপনার কয়েকবার কু করার চেষ্টা করেছে, সেখানেও ওয়াকার কিন্তু নিশ্চিত ছিল। ফয়জুরকে সাহায্য করেছে প্রাক্তন সেনা প্রধান ইকবাল করিম ভুইয়া, আপাদমস্তক একজন দুর্নীতিবাজ, যে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য মাঝখানে খুবই চেষ্টা করেছে, সেটা ওয়াকার ফয়েল করেছে। ওয়াকার অনেকগুলো তার বিরুদ্ধে কুকে আসলে ফয়েল করেছে, এটাও সত্যি কথা। আপনারা জানেন যে বিডিআর যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সাতান্ন জন সেনা অফিসারকে, বিডিআর এর যেসব খুনে ডাকাত অপরাধীদের শাস্তি দেওয়া হয়েছে বিভিন্ন মেয়াদে, যারা জেলে ছিল পাঁচই অগস্টের পরে তাদের ছেড়ে দেওয়া হয় এবং নতুন করে তদন্ত করা হয়। আপনারা জানেন যে বারবার করে কোনো ধরনের প্রমাণ ছাড়া বাংলাদেশের মাননীয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলা হচ্ছে যে তিনি এই হত্যার নির্দেশদাতা, তিনি করেছেন, এটার সাথে ভারতের একটা বড় ধরনের প্রচ্ছন্ন ভূমিকা আছে, আপনারা নিশ্চয়ই জানেন। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জনাব জাহাঙ্গীর কবির নানক, তারপরে ঢাকা উত্তরের মেয়র জনাব ফজলে নূর তাপস সহ অনেকেই জড়িয়ে নানান ধরনের কথাবার্তা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। তো ওই সময় কিন্তু ওয়াকার দায়িত্বরত ছিল বিডিআর এর সেই ঘটনার সময়। ফলে বারবার যখন বলা হচ্ছে যে নতুন করে তদন্ত হবে, নতুন করে এটা হবে, এই এই পুরো ব্যাপারটা ডেফিনেটলি আমি ওয়াকারের এই একটা ব্যাপারে একমত যে এই হত্যাকাণ্ড বিডিআরই করেছে, আমার অন্তত কোনো সন্দেহ নেই। আরেকটা ব্যাপার আপনাকে বলে রাখা ভালো, যে ব্রিগেডিয়ার শামস চৌধুরী, তাকে, এই ভদ্রলোককে, যিনি একজন মানে আমি বলবো একজন অনেস্ট অফিসার, একজন দেশপ্রেমিক অফিসার, একটা অসাধারণ মানুষ আমি যতদূর জানি, এই নিরীহ মানুষটাকে যিনি অবসর গ্রহণ করেছেন কত আগে, এই মানুষটা তখন আপনার ওই যে বিডিআর এর যে অস্ত্রাগার সেটার একটা দায়িত্বে তিনি ছিলেন। আমি যদি মানে খুবই কারেক্ট হতে চাই, আমি পার্টিকুলারলি অস্ত্রাগার সেটার দায়িত্ব না বলে আমি বলবো যে তিনি সেখানে দায়িত্ব দায়িত্বরত ছিলেন। অন্য অফিসারদের মতো তিনিও মৃত্যুর মুখোমুখি পড়েছিলেন, তাকেও খুন করার জন্য উদ্যত হয়েছিল। তিনি সেখানে প্রাণে বেঁচে যান। তিনি প্রাণে বাঁচলেন কেন, কেন তিনি বেঁচে ফিরলেন? এখন তিনি অনেকের চক্ষুশূল হয়েছে, বিশেষ করে ওয়ান অফ the সাম্প্রদায়িক একটা পত্রিকা আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান এই শামস চৌধুরীকে নিয়ে এই নোংরা বক্তব্য দিয়েছে। এই শামস চৌধুরী একটা মাত্র উদাহরণ, এরকম আরো অনেককেই ফাঁসানোর চেষ্টা করছে। এই সমস্ত কিছুই ওয়াকার দেখেছে, এগুলো আসলে ইভেনচুয়ালি তার বাহিনী, তার বাহিনীর যে মর্যাদা সেগুলোর উপরে এসে পড়েছে যে বাংলাদেশ আওয়ামী লীগ সর্বময় জড়িয়ে আছে এই বাংলাদেশের মাঠে ঘাটে। এই যে যে টোকাইরা পাসপোর্ট নিয়ে বিদেশে যায়, ওই ওই পাসপোর্টের মধ্যেও বাংলাদেশ আওয়ামী লীগ কিভাবে এই দেশটাকে স্বাধীন করে এনে দিয়েছে এই আওয়ামী লীগ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, এই পুরো দেশে যারা বিচরণ করে, নিমুখারাম না হলে এই দেশটার প্রতিটা জায়গাতেই বাংলাদেশ আওয়ামী লীগ আছে। এটা হচ্ছে তাত্ত্বিক তাত্ত্বিক বলেন, ফিলোসফিক্যাল বলেন বা অন্তর্গত। সুতরাং এটা একটা উত্তর। আর আপনি যদি বলেন রাজনীতির ময়দানে ফিজিক্যাল ভাবে কিভাবে কতটুকু আছে, বাংলাদেশ আওয়ামী লীগের যেসব নেতাকর্মী বাংলাদেশে আছে, অল্প সুযোগ থাকার পরেও তারা বিকশিত হচ্ছে, তারা সেখানে অল্প করে রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। হরতাল আমরা ডেকেছি, হরতাল সফলতা অসফলতার থেকে সবচেয়ে বড় ব্যাপার, ছয় মাসের মাথাতে যেইভাবে আমাদেরকে নানান ভাবে সূচিত করা হয়েছে, ছয় মাসের মাথাতে আজকে বাংলাদেশ আওয়ামী লীগের ব্যাপারে মানুষ কি বলছে, আগেই ভালো ছিলাম বলছে না, শুনেছেন তো? তো যাদেরকে এত ভাবে ভৎসনা করলো, এত এত ভাবে বললো, এখন তো সাধারণ মানুষই আপনার রিক্সাওয়ালা, আমি কার কথা শুনবো? এলিট শ্রেণী, হ্যাঁ সেও ভোটার, সেও স্টেক হোল্ডার, কিন্তু আমি বেশি প্রান্তিক লেভেলের মানুষকে গুরুত্ব দেই আমি ব্যক্তিগতভাবে। তারা তো বলছে শেখ হাসিনার জন্য কাঁদছে, রোজা রাখছে, তারা বলছে যে আগেই ভালো ছিলাম। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু যারা নেতাকর্মীরা আছে স্বল্প পরিসরে, কিন্তু আপনি যদি বলেন যে একেবারে রাজনীতির ময়দানে, আগে এটা নির্ধারিত হোক যে এই আহ আপনার যে দখলদার বাহিনী তারা কখন যাবে, তারা যাওয়ার পরপর একটা ইনক্লুসিভ ইলেকশনের কথা কিন্তু ওয়াকার সাহেব আজকে বলেছে, আপনি শুনেছেন?
জি।
So what does inclusive election mean? বাংলাদেশের সবচাইতে বেশি ভোটার, সবচাইতে বেশি বড় দল কে?
বাংলাদেশ আওয়ামী লীগ, আপনি ফেডারেশন কাপ শুরু হয়েছে, আপনি ইয়ংম্যান ফকিরারপুল বা বাড্ডা জাগরণী দিয়ে আপনি আপনি ওই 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 লিগ কেউ দেখবে? হ্যাঁ, আপনি আবাহনী ছাড়া বা মোহামেডান ছাড়া আপনার লিগ চলবে? তা আমি যদি মোহামেডান ধরি বিএনপি কে, তা আবাহনী ছাড়া চলবে? মানুষ কি আপনার বাড্ডা জাগরণী খেলা দেখতে আসবে নাকি মুকসুদপুর একাদশের খেলা দেখতে আসবে? সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটা বৃহৎ রাজনৈতিক দল, তাকে ছাড়া যা কিছু করা হবে সবই পাবলিকের কাছে দেশের টাকা নষ্ট। That's it.
তো এখন এখন শেষ প্রশ্ন করি, আমি শেষ করব। আহ সেটি হচ্ছে গিয়ে ধরেন ইনক্লুসিভ ইলেকশনের কথা সেনাপ্রধান বলেছেন, কিন্তু তার আগে যে এতগুলি আশঙ্কার কথা আপনি এক ধরনের একটা পার্সপেক্টিভ দেওয়ার চেষ্টা করেছেন, সেনাপ্রধানের কথা শুনে অনেকে কিন্তু নড়ে চড়ে বসেছে, সেখান থেকে ডিসেম্বরের মধ্যে কি নির্বাচন হওয়া সম্ভব? সেখানে এই যে নতুন আপনি যাদেরকে টোকাই কিংবা আপনি যাদেরকে ওই যে বাড্ডা জাগরণী বলছেন, এই নতুন রাজনৈতিক দল কিংবা তারা কি কিংস পার্টি হয়ে উঠতে পারবে?
শোনেন, আমি আপনাকে কিছু কথা বলি। সেটা হচ্ছে মিস্টার গ্র্যান্টি বিচ মনে হয় লোকটার নাম, সে ছিল আপনার ট্রাম্পের অত্যন্ত কাছের একজন ব্যবসায়ী, বাংলাদেশে কয়েকদিন আগে এসেছিল। ইউনূস তার সাথে দেখা করতে গেছে দুবাইতে। ইলন মাস্কের যে খুব কাছের কয়েকজন ব্যবসায়ী, তাদের সাথেও সে যোগাযোগ করেছে। ইলন মাস্কের সাথে নানানভাবে যোগাযোগ করবার ট্রাই করা হচ্ছে। আপনি কি জানেন যে সেখানে একটা বড় ধরনের লবি, ইউনূসের যে লবিং ফার্মগুলো কাজ করে, লামিয়া মোর্শেদ, ইউনূসের যে আপনার ফরেন ম্যাটার গুলো দেখে, এই লামিয়া মোর্শেদের কার সাথে যায়, কি করে, কোথায় ইমেল দেয়, আমাদের কাছে অনেক তথ্য তো আসে। একটা বড় লবিং কি জানেন, ইলেকশনটা কি কোনোভাবে ইলেকশনটা কি কোনোভাবে দুই হাজার ছাব্বিশের শেষে নেওয়া যায় কিনা বা সাতাশে নেওয়া যায় কিনা, এখনো সেই চেষ্টাটা করছে। তো তারা এখন জানুয়ারির কথা বলে আবার বলছে একটু এদিক সেদিক হতে পারে। যেমন ওয়াকারও কিন্তু বলছে যে সে আঠারো মাসের কথা বলেছে, অর্থাৎ এই বছরের ডিসেম্বরে এইটা তারা করতে পারবে বলে আমার মনে হয় না। কেন? What is এই যে কেন, এই যে ইউনূসের লবিং, এই চেষ্টা সেই চেষ্টা, এটা কেন? এর কারণ হচ্ছে এই যে টোকাইদের যে পার্টিটা, এই পার্টিটার একটা ভিত্তি তারা করতে চায়। যেমন ধরেন অনেকগুলো কমিটি দেওয়া, এই বাড্ডা জাগরণী এরা আপনার বিভিন্ন জেলায়, উপজেলায়, থানায়, মহকুমায়, গ্রামে, হ্যাঁ, এই এই এরা আপনার এই বাড্ডা জাগরণী যেটা করবে সেটা হচ্ছে যে কমিটিগুলো দিতে চায়, কমিটিগুলো দিয়ে তারা একদম উঠান বৈঠক পর্যন্ত চলে যাবে।
নামটা কিন্তু ভালো হয়েছে।
তারা মনে করেছে কি, ওই যে আপনার হিন্দি সিনেমাতে দেখায় না, একটা সিনেমা দেখাচ্ছিল স্টুডেন্টরা দল বানায়, তারা জিতে আসে, আবার আম আদমি পার্টিকে দেখেছে, এরা একটা ফ্যান্টাসির জগতে আছে। এরা এখন একটা এখনো এখনো তাদের দেখ ওইটা না বলি। তো আহ যেটা হয়েছে যে এরা তো এখনো বাচ্চা ছেলে পেলে, এদের সাথে আর্মি না থাকলে এদের যে কি হবে। ছাত্রদলই তো যথেষ্ট, ছাত্রদলই তো দেখেন না এদেরকে অলরেডি শো দিয়ে শেষ করে দিয়েছে একদিনের মধ্যে। সুতরাং এদের তো পেছনের শক্তি, ওয়াকারকে এখন কিছু করুক, ওয়াকারকে গিয়ে ওই যে হাসনাত আয় রাজুতে আয় বলুক, দেখি বলুক আয় রাজুতে আয়, এটা বলে না কেন এখন? তো আলটিমেটলি ঘটনা, হ্যাঁ এটা বলতে পারে ওদের যে Q M G quarter master general Faizur, সে যদি এখন লেলিয়ে দেয়, সে তো একটা সুযোগ পেয়েছে, ফয়জুরের নেতৃত্বে আর একটা কুয়ের চেষ্টা হতে পারে বলে আমার ধারণা। সুতরাং এরা একেবারে গ্রাম পর্যায়ে কমিটি দেওয়ার চেষ্টা করছে। সো এই সময় একটা সময় দরকার। একটা রাজনৈতিক দল গড়া তো সহজ কথা না। ধরা যাক আপনি কমিটি দিলেন, অমুককে আহ্বায়ক করে কমিটি বানানোর জন্য ঘোষণা দিলেন, দিলেন আপনি দিয়ে দিলেন, তো কমিটি দিলেই ভোট হলো? ভোট দিবে কি ওদেরকে? বাংলাদেশের মানুষ আবাহনী মোহামেডান ছাড়া কারো খেলা দেখতে যাবে? সুতরাং বিএনপি আওয়ামী লীগ ছাড়া কেউ ভোট দিবে? ওরা সমাজ বাস্তবতাই বোঝে না। ওই বন্দোবস্ত তাশরিফ রেখেছেন, তারপরে বুর্জোয়া, প্রলেতারিয়েত, এইসব শব্দ দিয়ে এই এইসব বন্দোবস্ত আর বাড্ডা জাগরণী, বন্দোবস্ত বাড্ডা জাগরণীর বন্দোবস্ত দিয়ে ভোট হবে না।
বন্দোবস্তটা ভালো হয়েছিল। কিন্তু কিন্তু একথাও তো সত্য, কিন্তু একথাও তো সত্য, আওয়ামী লীগ বিএনপির জাতাকলে মানুষ পিষ্ট হয়েছে।
হ্যাঁ
এই দলগুলোর নিজেদের আত্ম আত্ম কি বলে আত্মোপলব্ধি, হুম, এগুলি যদি না আসে মানুষকে তো ওই বাড্ডা জাগরণের দিকেই তাকাতে।
আচ্ছা সুলতানা আপা, সুলতানা আপা, এদের জাতাকলে পিষ্ট হয়েছে, এরা কিছু করে নাই দেশের জন্য?
জি, অনেক করেছে, কিন্তু আরো অনেক কিছু করতে পারতো, অনেক কিছু করে নাই তারা, এটাও সত্য।
না, এইটা বলেন নাই যে আমরা বলি, এই যে এই যে এই যে আমরাই কিন্তু বিরাজনীতিকরণ করি, এই যে আমরা কথাটা বললাম, আমি না হয় না না এই যে আমি বলি কিভাবে করেছেন, এই যে একটা দেখেন দেখেন এই যে এই জিনিসটা একটু মনে হয় আপনি লক্ষ্য করেন।
না, আমরা বিরাজনীতিকরণ করি না। দেখুন দেখুন আমি
আজকে যদি আপনার একটা ভিডিও, ধরেন আমি যখন কোনো একটা প্রোগ্রামে আসি, আমি জানি যে জেনজিদের অনেকেই দেখে, শোনার জন্য দেখে, বসার জন্য দেখে, তারা আসে, কি কি বলি, ওরা কিন্তু একটা ভাইব পাবে সব রাজনৈতিক দলই খারাপ, আমরা কিন্তু ওই ভাইবটাই দিচ্ছি। ওরা তো ভাই ভালো কাজও করেছে।
না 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 ওটা না।
এই দেশটাকে স্বাধীন করা কে করেছে? রাজনীতিবিদরা। এই দেশের খুন করেছে কারা? এই দেশের সমস্ত খুন খারাপি করেছে সেনাবাহিনী।
Nijhum Mazumder সেনাপ্রধানের বক্তব্য নিয়ে কালকে আমরা আলোচনা করেছি, দু রকম দু রকম পার্সপেক্টিভ আমি পেয়েছি। কেউ বলছেন যে সেনাপ্রধান আহ তিনি আহ তিনি আর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, কেউ বলছেন তিনি কোথাও থেকে চাপ খেয়েছেন, কেউ বলছেন যে আহ তার উপরে সেনাবাহিনীর উপরে স্যাংশন আসতে পারে, কেউ বলছেন আরো অনেক রকম কথাবার্তা শুনতে পাচ্ছি। আপনার বিশ্লেষণ কি?
আমার কাছে আমার কাছে এই পুরো ব্যাপারটি দেখে বেশ কয়েকটা ভাবনা মাথায় এসেছে।
এবং যেই কারণগুলোর কারণে ভাবনাটা মাথায় এসেছে, আনফরচুনেটলি আমি অনেক কিছুই মিডিয়াতে বলতে পারি না, সেটা বলাটা একটু একটু দুরূহ হয় আমার নানান কারণে। কিন্তু আমি আপনাকে এর আগে আরেকটা বলতে পারি, সেটা হচ্ছে যে একবার এক গন্ডারকে খোঁচা দেওয়া হয়েছিল, পাঁচ বছর পর গন্ডার সেই খোঁচার কারণে যে খোঁচা দিয়েছে তাকে খুঁজে খুঁজে তেড়ে গেছে, কারণ গন্ডার পাঁচ বছর পরে টের পেয়েছে তাকে একটা খোঁচা দেওয়া হয়েছিল পাঁচ বছর আগে। সো জেনারেল waqaruzzaman এর কথাবার্তা শুনে আমার কাছে মনে হয়েছে যে একজন আহ আস্ত গন্ডার আমাদের সামনে এসে হাজির হয়েছে, যাকে খোঁচা দিলে তিনি অনেকদিন পরে সেটা টের পান, যাকে অনেক বলার পরেও যিনি তার চামড়া দিয়ে অনেক কথাবার্তা ঢোকে না। আপনি জানেন যে ওয়াকারকে, ওয়াকারের ব্যাপারে আমাদের আমাদের বলতে আমি আমি আমাদের যখন বলি তাহলে হয়তো বা যারা বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে, দলীয় নেতাকর্মী সবাইকে একত্রিতভাবে বলা হয়। আমি শুধু আমার কথাই বলি, ব্যক্তিগতভাবে আমি ওয়াকারকে একজন বেইমান, বিশ্বাসঘাতক এবং তাকে আমি ভয়ঙ্কর রকমের ধূর্ত প্রকৃতির একজন ব্যক্তি বলে মনে করি। আমাদের দলের অসংখ্য নেতাকর্মীও আমার জানা মতে করে, আবার অনেকেই হয়তো বা তাকে একটা সুযোগ বা তাকে মনে করে যে সে পরিস্থিতির শিকার। কেন তাকে আমি শয়তান, ধোকাবাজ, ধূর্ত, বদমাইশ এই ধরনের মনে করি, সেটার একটা বড় কারণ আমি এভাবে দেখি যে বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশকে রক্ষা, এগুলোর প্রত্যেকটা দায়িত্বই তার ছিল। বাংলাদেশ সরকারের সুরক্ষা, বাংলাদেশ সরকারের প্রধানকে সুরক্ষা, এগুলো তার দায়িত্বের মধ্যে পড়ে এবং তাকে সেই সব দায়িত্ব দেওয়া হয়েছিল যেগুলোতে সে সম্পূর্ণ ব্যর্থ। এবং এমন ঘটনা সে ঘটিয়েছে, আপনার আমি সেটা আপনাকে বলতে পারি যে যখন আহ উত্তরা এবং টঙ্গীর সাইডটা থেকে যখন মব আসছিল, তখন তাকে ব্রিগেডিয়ার রফিক তাকে ফোন দেয়। ব্রিগেডিয়ার রফিক তাকে ফোন করে বলে যে অনেক লোকজন চলে এসেছে, এখন সে এয়ারপোর্ট বাঁচাবে নাকি কোনটা সে প্রোটেক্ট করবে। তো তখন আপনার এই ওয়াকার বলে যে এয়ারপোর্ট বাঁচাও, রাস্তা ছেড়ে দাও। তো এয়ারপোর্টটা তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেছে। রাস্তা এমনও কিন্তু বলেনি যে রাস্তার লোকজনদেরকে মার দিব কিনা, ব্যাপারটা তা না। ব্যাপারটা হচ্ছে যে এখানে ঢুকতে দেওয়া হবে না, কারণ একটু সামনে আগালেই আপনার বিমান নৌবাহিনীর সদর দপ্তর আছে, গুরুত্বপূর্ণ বিমান বাহিনী, অনেক কিছু আছে সেই সব জায়গাতে। তো ওই সময়টাতে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে সেনা সেনা সদর থেকে বা সেনা প্রধানের এই বক্তব্য, ব্রিগেডিয়ার রফিকের এই বক্তব্য আপনি কিভাবে জানলেন?
এর উত্তর একটাই যে আমার সোর্স যথেষ্ট স্ট্রং, আমি না বুঝে না জেনে আন্দাজে মনে হয় না মিডিয়ার সামনে বলি। বিশ্বাস এবং অবিশ্বাসের ব্যাপারটা আমি দর্শকের উপর ছেড়ে দিয়েছি, আমার প্রিভিয়াস ট্র্যাক ট্র্যাক রেকর্ড দেখেই সেটা প্রতিষ্ঠিত হবে। সে একটা কথা বলে যে I have made my decision, এই কথাটা সে তখন অফিসে দাঁড়িয়ে বলে, অথচ আগের দিন অর্থাৎ চারই অগাস্ট রাত্রে সাড়ে দশটার পরে রাতের দিকে একটা গুরুত্বপূর্ণ বৈঠক সেখানে হয়, যেখানে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ রাখবার জন্য সে শপথ করে এবং সে সেটা কথাও দেয়। এই লোকটির গলার স্বর শুনলে আপনার কাছে মনে হতে পারে পৌরুষত্বের একটা বড় সিম্বল, খুবই হাস্কি ভয়েস সবকিছু, কিন্তু লোকটা আসলে একটা আস্ত কাপুরুষ, কেমন? এবং একই সাথে তার গলার স্বর যেমন পুরু, তার চামড়াটাও তেমন পুরু, অর্থাৎ গন্ডারের মতো। গন্ডারকে খোঁচা দিলে যেমন পাঁচ বছর পরে টের পায়, ওকে খোঁচা দেওয়ার বা ওর ও যা করেছে সেটা সে টের পেয়েছে সাত মাসের মাথায় এসে।
না না না, আপনি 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 কেন এরকম করে দেখছেন?
গন্ডার থেকে
সে তো আমি তো বোধ করি সে পরিকল্পিতভাবে করেছে। দেখুন, পর্দার অন্তরালে কি করেছেন জেনারেল ওয়াকার সেটি আলাদা প্রশ্ন, কিন্তু জনগণের সামনে তিনি হাজির হয়ে পাঁচই আগস্ট শেখ হাসিনা চলে যাওয়ার পরে তিনি মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি ওয়াদা করেছিলেন যে দেশের দায়িত্ব তার, কিন্তু গত সাত মাসে তাকে কোন রকম কোনো দায়িত্ব পালন করতে আমরা দেখিনি।
আচ্ছা।
এবং এবং আরেকটি বিষয় যেটি আমার ওই পাঁচই আগস্ট তার প্রথম কথা থেকেই খটকা লেগেছে, সেটি হচ্ছে যে তিনি বলেছিলেন যে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবেন, কাদেরকে কাদেরকে আহ্বান আমন্ত্রণ জানিয়েছেন, তাদের মধ্যে আছে জামায়াতে আমির। চারবার তিনি বলেছেন যেই রাজনৈতিক দল বাংলাদেশের বিদ্যমান আইন অনুযায়ী নিষিদ্ধ, রাইট? বাংলাদেশের তখন আইন অনুযায়ী জামাত একটি নিষিদ্ধ দল, সেই নিষিদ্ধ দলের নামটি তুমি তিনি প্রথম রাজনৈতিক দল হিসেবে উচ্চারণ করেছেন। তিনি বিএনপির কথা বলতে পারতেন, তিনি আরো বাংলাদেশে অনেক অন্তত চল্লিশটার উপরে নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, তিনি তাদের কথা বলতে পারতেন। তিনি প্রথমেই বললেন জামাতের কথা, ওখানে ওই কথাটি তার খুবই ইঙ্গিতপূর্ণ কথা ছিল, যেটির ফলাফল আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি যে বাংলাদেশে আসলে একটি রক্তপাতহীন কু হয়েছে, রাইট? সেটি তিনি তাই সেই দায়িত্ব তিনি এখন এড়াতে চাচ্ছেন, পিঠে মাখতে চাচ্ছেন না, দেখি কি এখন সুর বদলাচ্ছেন কিনা।
আহ প্রথমত হচ্ছে যে আপনি যে তথ্যটা দিয়েছেন সেখানে একটু ছোট জিনিস ধরিয়ে দিই, এসব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আপনার এই প্রোগ্রামে আমি মনে হয় দুইবার এই আলোচনাটা করেছি, আপনি মনে থাকবে আপা। সেটা হচ্ছে যে সে যখন এই ঘটনার পরে সে যখন রাজনৈতিক বিভিন্ন দলকে ডাকছিল, আপনি জামাত ইসলামের কথা বললেন, সে কিন্তু বলেছে আমিরে জামাত।
আমিরা জামাত, এক্স্যাক্টলি।
হ্যাঁ, আমিরে জামাত বলেছে। এবং মাথায় রাখতে হবে এত গ্রামাটিক্যালি কারেক্ট করে আমিরে জামাত, এগুলো নর্মালি আমরা পাকিস্তানে দেখতে পাই এবং জামাতের যারা করে তারা এইভাবে সম্বোধন করে। নর্মালি আমি আর আপনি কি বলি, জামাতের আমির, জামাতের আমির শফিক বা শফিক what ever আমরা বলি, কিন্তু এত গ্রামাটিক্যালি কারেক্ট করে আমিরে জামাত এইভাবে সে দুইবার বলা। এবং আপনি আরেকটা কথা বলেছেন যে তখন আইন অনুযায়ী নিষিদ্ধ ছিল, এখনো আইন অনুযায়ী নিষিদ্ধ, কারণ এই সরকারটা তো আসলে বৈধ সরকার না, ফলে তারা যেসব সিদ্ধান্ত নিয়েছে সবই অবৈধ। এখনো পর্যন্ত জামাত বাংলাদেশ একটি নিষিদ্ধ রাজনৈতিক দল এবং তাদের ছাত্র সংগঠন সহ সবকিছু। ফলে আহ এইটা নিয়ে কোনো আমাদের মনে হয় দ্বিমত নেই এবং আপনার সাথেও আমি একমত এবং সবাই বোধ করি একমত হবেন যে এই লোকটি আহ বাংলাদেশের আইন শৃঙ্খলা, সার্বভৌমত্ব প্রত্যেকটি জিনিস সে বিক্রি করে দিয়েছে। আমাদের কাছে এই ধরনের বেশ কিছু সংবাদও আছে, কানাডাতে তার অর্থ কড়ি, এসব অনেক কিছু সম্পর্কে তথ্য আছে। ব্যক্তিগতভাবে মাথায় রাখবেন যে ওয়াকারকে আমি অসম্ভব রকমের একজন বাজে সৈনিক, একজন ভয়ঙ্কর রকমের স্বেচ্ছাচারী, একজন স্বার্থপর, লোভী, গ্রিডি, এই ধরনের বলে আমি অন্ততপক্ষে আমি ব্যক্তিগতভাবে বিবেচনা করি। অন্যের দায় আমি নিতে চাই না আসলে।
না, কিন্তু কিন্তু আমি আমি একটা জিনিস আপনি কিছু মনে করবেন না, তিনি যেহেতু বাংলাদেশের সেনাপ্রধান, প্রোটোকল অনুযায়ী প্লিজ আমি আশা করব যে আমরা ওইটুকু সম্মান রেখে কথা বলি।
অন্যরা, আমি আসছি আপনার প্রশ্নে আসছি, আমি আপনার প্রশ্নে আসছি।
উনি ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূস বলতে পারেন, উনি প্রোটোকল নাই মানতে পারেন, কিন্তু আমরা দায়িত্বশীল সাংবাদিক সেই জায়গা থেকে নিশ্চয়ই আমি আশা করি আপনিও সেই সম্মানের জায়গাটুকু, অন্তত পদের যে সম্মানটা।
না, আমি আমি তো আমি আপনি সাংবাদিকতার জায়গা থেকে আপনি আপনার প্রোটোকল মেনটেন করবেন, আমি তো সাংবাদিক না, আমি তো আপনার রাজনৈতিক বিশ্লেষক। আপনি আমার কথা শোনার জন্য বসেছেন, ফলে আমি যদি তাকে একটা গুন্ডা, বদমাইশ এবং তাকে যদি আমি জঙ্গি সংগঠনের প্রধান হিসেবে বলি, সেনাবাহিনী এখন হিজবুত তাহরির হয়েছে, হিজবুত তাহরির প্রধান সে, আমি তো তাই বলবো। অবশ্যই আমি যে বক্তব্য দেই সেটা আপনার মতামতকে রিপ্রেজেন্ট করে না, এটা তো আইন অনুযায়ী আপনি সেটার জন্য দায়ীও নন, কারণ সম্পাদক দায়ী নন আমার বক্তব্যের জন্য। ফলে আমার ভার্সন এভাবেই, এবং সেখানে আমার মনে হয় না আমি যেভাবে বলি সেটাই আসলে আমার বক্তব্য। সুতরাং আমি কার প্রতি সম্মান বা কোনটা সম্মান, আমি তাকে সম্মান দেওয়ার যোগ্যতা হলে সম্মান দেব, সে আমার দৃষ্টিতে কোনো সম্মানের পর্যায়ে পড়ে না, সে একজন বেঈমান, বিশ্বাসঘাতক।